জিন জাতির শহর এটা কোথায় আছে? আমরা কি কেউ এরকম কোনো শহর দেখছি কখনো? বা জিনরা কোথায় থাকে, কেন আমরা তাদেরকে দেখতে পাই না? আজকে আমি জিন জাতির এক শহর নিয়ে আলোচনা করব। অবশ্যই আমাদের দুনিয়ার বুকে পৃথিবীর জমিনে আছে, আমাদের মানুষের জন্য এটা অদৃশ্য হইয়া রয়েছে। তো শহরটা কোথায় এই বিষয়ে আলোচনা করি। এর আগে আমি কিছু কথা বলবো যে এরকম অদৃশ্য জিনিস আছে, অদৃশ্য জিনিসের প্রতি ঈমান আনা হচ্ছে কি প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। তার ভিতরে আপনি যদি সূরা কাহাফে যান, বিরানব্বই থেকে নিরানব্বই আয়াতের ভিতরে যদি আপনারা পড়েন, স্টাডি করেন, গবেষণা করেন, তাহলে এখানে ইয়াজুজ মাহাজুজ এবং অদৃশ্য একটা দেওয়ালের কথা পাবেন। কোরআনুল কারিমের আঠারো নম্বর সূরা, সূরা কাহাফ। আমি কোরআন ছাড়া কথা বলি না বাবা। সূরা কাহাফের আপনি সাতানব্বই এবং আটানব্বই নাম্বার আয়াতের ভিতরে পেয়ে যাবেন। এখানে একটা দেওয়ালের কথা বলা হয়েছে এবং আল্লাহ পাক বলতেছে যখন প্রতিপালকের হুকুম হবে, আল্লাহ পাকের হুকুম হবে, তখন ওই দেওয়ালটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তা আমি এত গভীরে যাব না, অল্পতে আমি বিষয়টা ব্যাখ্যা করব। তার মানে একটা দেওয়াল আছে, একটা প্রাচীর আছে, কিন্তু এটা আমাদের চোখের আড়ালে আমরা কিন্তু দেখতে পাইতেছি না। যখন কেয়ামত সন্নিকটে হবে তখন এই দেওয়ালটা ভেঙে যাবে এবং তারা পুরো পৃথিবীর ভিতরে ছড়াইয়া যাইব। আল্লাহ পাক এলমের মালিক, আল্লাহ পাক ভালো জানেন। তো জিন যদি আপনি কোরআন এর আয়াত এবং রাসূলের হাদিস গবেষণা করেন, সহি হাদিস যেটা কোরআনের সাথে মিল আছে, তাইলে আপনি কিছু জায়গা এবং কিছু আয়াত নিয়ে আপনি সুন্দরভাবে গবেষণার ফল আসবে কবরস্থানের ভিতরে, যেখানে মুসলমানদেরকে দাফন করা হয়, প্রত্যেকটা কবরস্থানের ভিতরে মুমিন জিন্নাতের আস্তানা আছে এবং এরা এখানে থাকে। আপনি আপনাদের বাপ দাদা বা অনেক কবরস্থানে দেখতে পারবেন বা শুনতেও পারেন এলাকার অনেক কবরস্থানে যে কেউ দেখা যায় রাত্রেবেলা নামাজ পড়তাছে, অনেক হইচইয়ের শব্দ আসতাছে। ঠিক আছে, এটা সবার জন্য না। কোরআনুল কারীম এবং এই অদৃশ্য জগৎটা যদি কারো চোখের থেকে আল্লাহ পাক সরাইয়া নেয়, সূরা জিনের আপনি ছাব্বিশ নাম্বার এবং সাতাশ নাম্বার আয়াত পড়লে আমার কথার উত্তর আপনি পেয়ে যাবেন। যা আমি যারে মন চায় তারে দিমু, যারে মন চায় আমি তারে দিমু। আপনাদের যদি আল্লাহ পাক কিছু দেয়, আমি সোহাগের বাবার ক্ষমতা আসেনি থামানোর, থামানোর কোনো ক্ষমতা নাই। তো এইটাই হইল কথা। তো যদি প্রত্যেকটা কবরস্থানের ভিতরে মুমিন জিন্নাত থাকে, মুসলমানদের কবরস্থান, এবং যদি মনে করেন শ্মশান বলেন, শ্মশানের ভিতরে হিন্দু ধর্মের যারা জিন আছে এরাও এখানে থাকে, এটা গবেষণা নিয়ে বলা হইতাছে আর কি। এবার যারা খ্রিস্টানদের কবর, ওইখানে হলো খ্রিস্টান জিন্নাতের আবাসস্থল, এরা ওইখানে থাকে।
এটা হচ্ছে অলিয়া উলিয়াদের কথা এবং কোরআন শরীফ এবং হাদিস শরীফ সহি হাদিস গবেষণা করার পরে এখানে পর্যালোচনা আসছে। এখন আপনাদের যদি কারোর মানতে মন চায় আপনারা মানবেন, আর যদি বাবা কারোর মানতে না মন চায় আপনারা না মানবেন। এ হইল বিষয়বস্তু। তাই আপনারা আবার অনেক অনেক জায়গায় দেখতে পারবেন জিনের একটা শহর আছে, ওই শহরটার নাম হইল কোহেকাফ শহর। কোহেকাফ শহর, শহর এটা সত্য, ঠিক আছে, যে বিশ্বাস করার সে করব, যে বিশ্বাস করার সে করব না। এখন এই বিষয়টা বা এই শহরে কি আমরা যাইতে পারবো? যদি আল্লাহ পাক আমাদেরকে নেয় তাহলে অবশ্যই আমরা যাইতে পারবো, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, আমল করতে হবে। এবং আমলিয়াত লাইন হইল গোপন। বেশিরভাগ যারা অলিয়া উলিয়াদের কথা এবং তাদের আমলের উপরে ভিত্তি করে বলা হইতাছে যে স্বপ্নের ভিতরে আমরা কিন্তু জিন্নাত এবং অনেক কিছু দেখতে পারি। আল্লাহ পাক অনেক অনেক কিছু দেখায় স্বপ্নের জগৎটা। তো আমি আপনাদেরকে একটা আমল বলে দিতেছি, এই আমলটা যদি আপনারা করেন, আপনারা একটা জিনিস দেখতে চান যে আল্লাহ আমি জিনিসটা দেখতে চাই, এটা তুমি আমাকে দেখাও, অবশ্যই আল্লাহ পাক আপনারা ঘুমের ঘরে দেখাবো। যেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার রূপ শয়তান ধরতে পারবে না। কোন উম্মত যদি আমারে দেখে তো মনে করলো সে সত্যই যেন আমারে দেখছে। তার মানে কি, স্বপ্নের একটা পাওয়ারফুল, স্বপ্নের জগৎটা একটা আধ্যাত্মিক জগৎ। এটা যদি কারো উপরে খোলে ওই ব্যাটা হইলো বাদশার বাদশা, ঠিক আছে। তো গোপন রাখতে হবে, ঠিক আছে। আপনি যদি স্বপ্নে কিছু দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরাও যদি দেখেন, গোপন রাখবেন, নয়তোবা মনের ভিতরে কিন্তু অহংকার চলে আসবে, এই আমি রাসূল পাকরে দেখছি। একবার যদি কেউ রাসূল পাকরে দেখে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জন্য কিন্তু জাহান্নাম হারাম। তো আমি অনেক আগে বলছিলাম, আবার বলছি, আপনি রাত্রেবেলা ঘুমানোর সময় সুন্দর মতো ওযু করবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে ইয়া আলিমু ইয়া খবিরু পাঁচশত বার পড়বেন। পড়ে আপনি আল্লাহর কাছে জানতে চাইবেন, মালিক আমি এই জিনিসটা দেখতে চাই আর এই জিনিসটা সম্পর্কে আমি জানতে চাই। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।